জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। হে জগতের স্বামী, তুমি আমায় পথ দেখাও। এই ছিল চৈতন্যদেবের হৃদয়ের আকুলতা।
শ্রীক্ষেত্র পুরী, আর এই হচ্ছে শ্রীধাম, পুরী শ্রীধাম।
ভারতবর্ষের যে চার ধাম আছে তার মধ্যে শ্রেষ্ঠ ধাম এই পুরীর জগন্নাথ ধাম। শাস্ত্রে বলা আছে বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম এই তিন ধামের যাত্রার শেষে শেষ যাত্রা করতে হয় জগন্নাথ ধামের। তাই এই ধাম শ্রেষ্ঠ ধাম।
উত্তর ভারতে বদ্রীনাথ ধাম, পশ্চিম ভারতে দ্বারকা, দক্ষিণ ভারতে রামেশ্বরম, আর পূর্ব ভারতের এই হচ্ছে শ্রীক্ষেত্র পুরী। ভগবান বিষ্ণু সারাদিন একবারই চার ধাম একসঙ্গে পরিভ্রমণ করেন। তার মধ্যে পুরী হচ্ছে উনার ভোগের স্থান, অর্থাৎ এখানে তিনি ভোগ গ্রহণ করেন, এই পুরী ধাম।
বদ্রীনাথে স্নান করেন, দ্বারকা ধামে বেশভূষা করেন, এই পুরী ধামে ভোজন করে তারপর তিনি সন্ধ্যায় রামেশ্বর ধামে নিদ্রা যান। পুরীর ধাম তাই জগন্নাথ দেবের ভোজন ধাম।
এই হচ্ছে, এই দিকটা হচ্ছে ভোগশালা।
শ্রী জগন্নাথ হলেন শ্রী বিষ্ণুর অবতার। সমস্ত শাস্ত্রে বলে ভগবান শ্রী বিষ্ণু হলেন পুরুষোত্তম পুরুষ। তাই পুরীধাম হল পুরুষোত্তম ধাম। বৈষ্ণবাচার্য রামানুজ বলেছেন একে শ্রীক্ষেত্র। আবার অনেকে পুরীর বিস্তৃত নীল জলধির জন্য পুরীকে বলেন নীলাচল। পুরীর ধাম তাই নীলাচল ধাম। এই যে পুরী ক্ষেত্র, এর আকৃতি অনেকটা শঙ্খের মতো, তাই এই ক্ষেত্রের আরেক নাম হচ্ছে শঙ্খক্ষেত্র।
পুরীর মন্দিরের ভিতরে ক্যামেরা, মোবাইল এসব অ্যালাউড নয়, ক্যামেরা অ্যালাউড নয়। তাই বাইক থেকে আপনাদের একটু বলি, এই যে পুরীর মন্দির, মূল যে মন্দির, এইটার হচ্ছে চারটে ভাগ আছে। একদম প্রথমে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বিমান, তারপরে যে অংশটা সেটা হচ্ছে নাট মন্দির, তারপরের যে সাদা অংশটা দেখা যাচ্ছে গোল, যার মাথায় চূড়া, একটা ছোট্ট গোলাকৃতি চূড়া করা আছে, এটাকে বলা হয় জগমোহন। আর একদম শেষে যেটা হচ্ছে গর্ভগৃহ, অর্থাৎ জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, তারা হচ্ছে ওই গর্ভগৃহের ভেতরে অবস্থান করেন।
পুরীর মন্দিরে প্রবেশের মোট চারটি দরজা আছে। পূর্ব দিকে যে প্রবেশদ্বার, মূল দ্বার, তা হলো সিংহদ্বার। পশ্চিম দিকের দ্বার হলো ব্যাঘ্রদ্বার। দক্ষিণ দিকের যে দ্বার, দক্ষিণ দুয়ার বলা হয়, সেটা হলো অশ্বদ্বার। আর উত্তর দিকে হস্তিদ্বার। পুরীর মন্দিরের ধ্বজা, যাকে বলা হয় পতিত পাবন, তা প্রত্যেক দিন পরিবর্তন করা হয়। এই ধ্বজা পরিবর্তনের অবশ্য নির্দিষ্ট কোনো সময়সূচি নেই, অর্থাৎ তিথি নক্ষত্র মেনে এর কোনো সময় নেই। সাধারণত ঋতু অনুসারে এই সময়টা কিছুটা এদিক ওদিক হয়, তবে সাড়ে চারটে থেকে পাঁচটা, সাড়ে পাঁচটার মধ্যেই এটা করা হয়ে থাকে। আর এই ধ্বজা যে কাপড়, তা কিন্তু পুরীর মন্দির থেকে বিক্রি করা হয়। পুরীর মন্দিরের ভিতরে জুতো, মানি পার্স, বেল্ট অর্থাৎ চামড়ার যে কোনো দ্রব্য এবং মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। সেই জন্য মন্দিরের তরফেই বিনা পয়সাতে মন্দিরের পিছনে জুতো ইত্যাদি রাখার ব্যবস্থা রয়েছে।
সব জায়গাতেই লাইন, এখানে জুতো নেওয়ার লাইন এবার। হ্যাঁ, জুতো জমা দেওয়ার লাইন। এবার জুতো। তবে সারাদিনের মানে ধস্তাধস্তির পরেই সন্ধ্যেবেলা এই জায়গাটা বসাটা খুব সুন্দর, বসার জায়গাও করা আছে, চমৎকার বাগান করা আছে, সুন্দর লাইটিং।
তবে সারাদিনের ধস্তাধস্তি ক্লান্তির পরে সন্ধেবেলার পুরীর মন্দিরের চারদিকে আলোকিত পুরীর মন্দির, এর সৌন্দর্য কিন্তু আলাদা, মানে ঘুরে দেখতেও খুব ভালো লাগে। আর এখন করোনার পরে মন্দিরের চত্বরটা খুব সাজিয়ে দিয়েছে, প্রচুর লাইটিং, বসার জায়গা, ছোট ছোট বাগান, এইটা খুব সুন্দর।